কক্সবাজার জেলার পেকুয়া, কুতুবদিয়া, উখিয়া এই ধরনের কয়েকটি উপজেলা আছে যেখানে লবণ উৎপাদন গত গত অর্থ বছরে খুব ভালোই লবণ উৎপাদন হয়েছিল। লবণের মার্কেটের যে বাজার, বাজারে লবণের চড়া মূল্য ছিল, যেটা মূল্য ঊর্ধ্বগতি ছিল। কিন্তু সম্প্রতি অর্থনীতির যে প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে লবণের চাহিদা বেড়ে কমে যাওয়া, মানে সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে, চাহিদাটা কমে যাওয়ার কারণে হয়তো দামটা একটু পড়তি। এক্ষেত্রে আমাদের চাষিরা এবং যারা লবণে বিনিয়োগকারীরা তারা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাচ্ছি বিসিকের মাধ্যমে এবং যারা মধ্যস্বত্বভোগী আছে তাদের দৌরাত্ম্যটা একটু কমিয়ে যারা এই লবণগুলি প্রক্রিয়াজাত করে এসব শিল্পে আমরা সরাসরি সরবরাহ করার জন্য একটা পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আমরা যেসব শিল্প রয়েছে, শিল্প কারখানাগুলি রয়েছে তাদের সাথে কথা বলেছি।